আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার আজকে এই এত সুন্দর ভিডিওটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কারণ এই কিউট মিনি হ্যান্ডব্যাগটা আমি শুধুমাত্র একটা সাবানের প্যাকেট দিয়ে বানিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র সাবানের একটা প্যাকেট। তো চলো এখন সুন্দর এই ভিডিওটা শুরু করা যাক। আমার কাছে কিন্তু কোনো জিনিসই ফেলনা নয়, কারণ ফেলনা জিনিস দিয়েও আমি দারুণ দারুণ ক্রাফট আইটেম বানিয়ে ফেলি। আমি এই ডেটল সাবানের প্যাকেটটাকে রেখে দিয়েছি আর ভেবেছি এটা দিয়ে কোনো একটা ক্রাফটিংয়ের কাজ করব। তো অবশেষে আমার মাথায় দারুণ একটা বুদ্ধি এসেছে। আমি ভেবে নিয়েছি আমি সবার থেকে ইউনিক একটা জিনিস বানাবো এই সাবানের প্যাকেট দিয়ে। আমি প্রথমে কাঁচি দিয়ে সাবানের প্যাকেটের এক সাইডটা কেটে নিলাম, তারপর উপরে যে খোলা অংশটা আছে ওইটা গাম দিয়ে আমি আটকে দিলাম। এবার নিয়ে নিয়েছি গ্লিটার কাগজ, আর এগুলোর দাম কিন্তু মাত্র বিশ টাকা। এক এক জায়গায় এক এক রকম দাম, এগুলো অন্য জায়গায় কিন্তু আরও কম দামে পাওয়া যায়, বাট আমাদের এখানে বিশ টাকা। সাবানের প্যাকেটটার সাইজ অনুযায়ী আমি সুন্দর করে গ্লিটার কাগজটাকে কেটে বসিয়ে দিচ্ছি বক্সের উপরে। আর এগুলো বসানোর জন্য কিন্তু কোনো গামের দরকার নেই, কারণ এগুলো হচ্ছে স্টিকার টাইপ, এগুলোতে এমনিই অনেক গাম থাকে। আর কাগজগুলো যেখানে লাগাবে তোমরা সেখানেই কিন্তু একদম শক্ত করে লেগে থাকবে। যাই হোক, পুরো বক্সটাকে কভার করে আমি আরও একটা কাগজ নিয়ে সুন্দর করে ব্যাগের শেপ দিয়ে দিচ্ছি। এটাকে আরও একটু রিয়েলিস্টিক ব্যাগের মতো লাগার জন্য আমি আর সাইড দিয়ে একটু একটু করে কেটে দিচ্ছি কাঁচি দিয়ে। আর তোমরা আমার ভিডিওটা দেখলেই বুঝে যাবে আমি জিনিসগুলো কিভাবে করছি। ব্যাগটা খোলা বাঁধার জন্য আমি পিছন দিক থেকে সুতা দিয়ে একটা সুন্দর নট টাইপের বানিয়েছি। পরে যে ছোট্ট কাঠের বলের মতো দিয়েছি, এটা কিন্তু আমি সুতা দিয়ে সেলাই করে বসিয়েছি যাতে এটা একদম টাইট ফিটভাবে থাকে। এরপর সুই সুতার সাহায্যে ব্যাগের দুই সাইড দিয়ে আমি একটা চেন লাগিয়ে দিয়েছি। এবার মেইন কাজ মানে ব্যাগের উপরে ডিজাইন করার কাজ। ব্যাগের উপরে ডিজাইন করার জন্য আমি এখানে অনেকগুলো মিরর নিয়ে নিয়েছি। তো মিররগুলো দিয়ে আমি ফ্লাওয়ার শেপ একটা জিনিস বানাচ্ছি। তোমাদের কাছে যদি মিরর না থাকে তোমরা পুঁতি দিয়েও এই ব্যাগের ডিজাইন করতে পারো। আর সাইড দিয়ে আমি অনেকগুলো হাফ পার্ল লাগিয়ে দিচ্ছি বিভিন্ন কালারের। এখানে আমি বি সিক্স থাউজেন্ড গ্লুটা ইউজ করেছি, এটা দিয়ে করলে একদম শক্তভাবে লেগে থাকবে, মানে খুলে আসবে না। তো এতটুকুই, এভাবেই কিন্তু একটা সুন্দর প্রিটি ব্যাগ রেডি হয়ে যাবে। এখানে কিন্তু তোমরা অনেক কিছু রাখতে পারবে। আমি তো শুরুতেই দেখিয়েছি আমি অনেকগুলো টাকা রেখেছি। এছাড়া চাইলে তোমরা এখানে হেয়ার ব্যান্ড, লিপস্টিক, ছোট্ট নেল পালিশ এগুলোও রাখতে পারবে। তোমরা তোমাদের বাসায় ছোট্ট বেবি থাকলে তাদেরকে কিন্তু এটা বানিয়ে দিতে পারো। যাদের মেয়ে বাবু আছে তাদেরকে কিন্তু ড্রেসের সাথে যদি তোমরা এই ব্যাগগুলো বানিয়ে দাও ম্যাচিং করে, তারা কিন্তু অনেক বেশি খুশি হবে। আর এবার জানাও তোমাদের কাছে আমার এই ইউনিক ক্রাফটিংয়ের ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে তোমাদের গুলুমুলো হাত দিয়ে একটা লাইক দিতে কিন্তু ভুলবা না। চাইলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারো। আজকের ভিডিও এতটুকুই, টাটা।